আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের সকলকে জানাচ্ছি এমবি টিভি টোয়েন্টি ফোরের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা বরাবরই নারকেলের বিষয় নিয়ে আলোচনা করব। দেখেন, বাংলাদেশে কিন্তু এখন ঈদ শেষ হয়ে গেছে, বর্তমানে কিন্তু নারকেলের প্রচুর চাহিদা রয়েছে। যেসব ভাইরা ব্যবসা করতে চান বা ব্যবসা করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে মেসার্স মোহন এন্টারপ্রাইজ। অবশ্য কিছুক্ষণ আগে প্রথমে যে আপনারা আমার দোকানের যে প্রতিষ্ঠানের যে ব্যানারটি দেখেছেন সেটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান। তো ভিউয়ার্স, এটা হচ্ছে যে আমাদের সেকেন্ড প্রতিষ্ঠান, মানে আমাদের দ্বিতীয় আড়ত। এটা হচ্ছে যে আমাদের হায়দ্রাগঞ্জে, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় আড়ত। আমাদের ফার্স্ট আড়ত হচ্ছে যে মিতালি বাজার, সেকেন্ড আড়ত হায়দ্রাগঞ্জ, থার্ড আড়ত ক্যাম্পেরহাট এবং বাকিটা রয়েছে খাসেরহাটে। মোট আমাদের চারটি আড়ত রয়েছে। আমরা চারটি আড়ত থেকে কিন্তু কর্মকাণ্ড পরিচালনা করি। তো দেখতেছেন যে নারকেল আমাদের এখানে বর্তমানে যে নারকেলগুলো আসতেছে, আমাদের সংগ্রহ হইতেছে, বলতে পারেন যে একবারে ভালো মানের নারকেল এবং গাছ শুকনা নারকেল। তো যারা ব্যবসা করতে চাচ্ছেন একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিস এইভাবে নিতে পারবেন। আমরা আপনাদেরকে ইনশাল্লাহ কুরিয়ারে দিয়ে থাকবো। যে দেখেন, এটা হচ্ছে আমাদের প্রতিষ্ঠান মেসার্স মোহন এন্টারপ্রাইজ, প্রোভাইডার মোহাম্মদ মোহন ব্যাপারী। এই পণ্যগুলো যেগুলো দেখতেছেন আপনারা ভিডিওতে, এগুলো কিন্তু এই পণ্যগুলো আমরা আমদানি করি এবং ক্রয় বিক্রয় করি। তো যাই হোক, এটা দেখানোর কারণ হচ্ছে যে দেখেন, বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে অনেক ব্যবসায়ী আছে তাদের কোনো লাইসেন্স বলতে কিছুই নেই, নাই প্রতিষ্ঠান, নাই কোনো দোকান, নাই ট্রেড লাইসেন্স, নাই কোনো কিছু, শুধু একটা বিজ্ঞাপন দিলে তো ব্যবসা হয় না। তা এটা দেখানোর কারণটা হচ্ছে যে একজন গ্রাহক যখন পণ্যটা কিনবে সে একটা স্যাটিসফাইড হবে যে না, আসলে এটা একটা প্রতিষ্ঠান। তো ভিউয়ার্স, আসলে দীর্ঘদিন ধরে ইনশাল্লাহ ব্যবসা করে আসতেছি আপনাদের দোয়ায় এবং আল্লাহ হায়াত যতদিন রেখেছে তবে এটাই করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন। এবং যাদের কথা সংক্ষেপ হচ্ছে এটাই, যাদের নারকেলের প্রয়োজন আছে তারা আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। এটার মধ্যে আমি ফোন দিলে যদি ফোন না দিই তাহলে কিন্তু আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন বা ভয়েস দিয়ে রাখবেন, পরবর্তীকালে আমি এটা অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। অনেক সময় ব্যস্ত থাকে তো এই জন্য ফোন ধরতে পারেন, এই জন্য অনেক ভাইয়ের মন খারাপ হয়। ভাই, মন খারাপ আর কিছুই নাই, আমি একজন সাধারণ মানুষ, কাজ করি, অনেক সব বেশিরভাগ সময় ব্যস্ত থাকতে হয়, এই জন্য অনেক সময় ফোন ধরতে পারি না। তো এই যে ছবিতে যে দেখতেছেন এ নিয়ে আমি, তা আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আসলে সঠিকভাবে যেন ব্যবসাটা করে যেতে পারি। এবং আসলে মূলত ব্যবসাটা আমাদের অনেক পূর্বপুরুষদের ব্যবসা, তো চাচ্ছি ব্যবসাটা সঠিকভাবে করার জন্য ইনশাল্লাহ। আল্লাহ হায়াত যতদিন রেখেছে এইভাবে ব্যবসা করতে চাই, আপনাদের সহযোগিতা চাই ইনশাল্লাহ। এবং আমি যেটা সর্বশেষ যেটা বলবো, বাংলাদেশে অনেক বেকার ভাই রয়েছেন, তারা যদি বেকারত্ব মুছতে চান অবশ্যই কিন্তু ব্যবসা শুরু করতে পারেন, সেটা হোক নারকেলের ব্যবসা বা অন্য কোনো ব্যবসা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। এবং যদি ভালো লাগা আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন।